বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ গাজীরচট মুন্সিপাড়া দারুল উলূম মাদ্রাসা ও এতিমখানা উদ্যোগে আজকে এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সাথে যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, উপস্থিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে হযরত মাওলানা মুফতি মোতাসিম বিল্লাহ আতিকি সাহেব সুন্দর করে বয়ান মাত্র শুরু করেছিলেন, আমরা এসে তার ব্যাঘাত ঘটালাম। এটা ভদ্রতা শিষ্টাচারের মধ্যে কখনো কখনো পড়ে না, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমাদের উপায়ও নাই। উনি যথার্থই বলেছেন যে আমাদের কিন্তু আরো দুই একটু ওয়াজ আজকে অ্যাটেন্ড করতে হবে। আর দ্বিতীয় আবার ক্ষমা চাচ্ছি যে এটা ওয়াজ মাহফিল, এটি ইসলামী জলসা, এখানে এসে আমাকে এখন আমার নিজের পক্ষে ইলেকশনের জন্য আপনাদের দোয়া আর ভোট চাইতে হবে। এটি আমাদের দেশের নিয়ম, কালচার। কারণ এতগুলা লোককে আমি একসাথে পাওয়া আমার জন্য খুবই কষ্টসাধ্য, এতজনের বাসাও আমি যেতে পারবো না, কিন্তু একটা উপকার হবে, আমি দুই মিনিট কথা বলে আমরা সবাই চলে গেলে উনিও কিন্তু শান্তিতে ওয়াজটা করতে পারবেন। উনি যে নিয়ত নিয়ে আসছেন, যে বলবেন আপনাদের উদ্দেশ্যে বয়ান করবেন ইসলামের কথা, মুসলমানের কথা, আমাদের প্রিয় নবী রসুলদের কথা, আমাদের শিষ্টাচার, ইসলামের রীতিনীতি, আমাদের মূল স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা অনেক কিছুই করি, মনে করি যে আমার ঠিক হয়েছে। আমরা কি কেউ জানি যে আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি এটা আসলে কোন কোন নামাজ কার কবুল হচ্ছে? জানি না। আবার আপনি যদি খালি নামাজ পড়েই মনে করেন যে তাহলে আমার সব কিছু সহি হয়ে গেল, আরো অনেক ব্যাপার আছে যেগুলো আপনি হয়তো রক্ষাই করেন না। একজন আপনার কাছে টাকা পায়, দুই বছর ধরে আপনি টাকা দেন না, আর আপনি মনে করেন আরে ওই কি টাকা দেবো, আমি তো নামাজ পড়ি, তো আমার তো আল্লাহ আমাকে বেহেশতে কবুল করবোই ইনশাআল্লাহ। তো শুধু নামাজ পড়লেও হবে না, আরো অনেক ব্যাপার আছে, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের সাথে খারাপ ব্যবহার, এই সীমা পরিসীমা নাই। ভালো মানুষ একসময় ছোটবেলা আমরা মনে করতাম শিক্ষিত মানুষ মানে ভালো মানুষ, এখন কিন্তু শিক্ষিত মানুষ সব শিক্ষিত মানুষ, অনার্স, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবাই ভালো মানুষ, সবাই বেহেশতে যাবে, এটা ভাবার কোনো কারণ নাই। তো যাই হোক, আমি আর বয়ান করবো না, যাতে আমার পরে হযরত মাওলানা মুফতি মোতাসিম বিল্লাহ আতিকি সাহেব তার বয়ান সুন্দর করে করতে পারে। আমি নাইনটি সিক্সে এবং দুই হাজার একে এই savar আসন থেকে দুইবার আপনাদের ভোটে সংসদ সদস্য হয়েছে। আমার বাবা dewan ইদ্রিস সাহেব ও উনআশি সালে এই এলাকার BNP র মনোনয়নে ধানের শীষ মার্কা নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন আমার মতো। উনি পাঁচচল্লিশ বছর চেয়ারম্যানই ছিলেন। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, সরকারি চাকরি করে বিসিএস পাশ করে পাঁচ বছর চাকরি করে তারপরে কিন্তু রাজনীতি করতে আসতাম। কিন্তু শেখ হাসিনা আমাদেরকে রাজনীতিটা করতে দিল না। পনেরো ষোলো বছর পালায় পালায় থাকলাম। আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা, মাত্র তিনবার জেল কেটেছি। তারপর দেশও ছাড়ি নাই, রাজনীতিও ছাড়ি নাই। দল আবার পঞ্চমবারের মতো আমাকে ধানের শীষ প্রতীক দিচ্ছে। আমি সেই প্রতীক নিয়ে আপনাদের সামনে আসছি। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়ে, জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এলাকার উন্নয়নে এবং বিশেষ করে এই মাদ্রাসা ও এতিমখানার জন্য আমি যেন কিছু করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেন। আপনারা আমার জন্য দোয়া করেন। আর প্রত্যেক মাদ্রাসা এতিমখানায় কিছু সমস্যা থাকে, আমি ব্যক্তিগতভাবে পঁচিশ হাজার টাকার একটা অনুদান আমি মাদ্রাসার অনুকূলে আজকে দিয়ে যাচ্ছি। যদি MP হতে পারি তখন কি করব সেটা আজকে আর বললাম না। তখন আমাকে আপনারা বললেন, দাবি করেন, যা যা সমস্যা আছে সেগুলো সমাধান করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।